মাশাআল্লাহ, আমার engineer agro, আমার শখের খামার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। engineer agro নতুন একটা video তে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের আমি বলছিলাম যে আমার খামারে যে দুইটা বড় গরু আছে, ওই দুইটা গরুকে আমি স্পেশালভাবে একটু যত্ন নিতেছি, যাতে তাড়াতাড়ি হিটে আসে এবং হিটে আসার জন্য যা যা প্রক্রিয়া অনুসরণ করা দরকার সব কিছু আমি মেনে চলার চেষ্টা করতেছি। তো এই দেখেন, এই গরুটা আমি হচ্ছে স্পেশালভাবে খাবার দিছি। এখানে গত রাতে আমি 100 গ্রামের মতো খাবার ছোলা, এই যে ছোলা ভিজায় রাখছিলাম, সাথে আমি কয়েক গ্রামের মতো ডিসিবি পাউডার দিছি, এক মুঠ হচ্ছে সরিষার খৈল দিছি, আর 50 মিলির মতো হচ্ছে zinc বি দিছি, আর সামান্য পরিমাণে লবণ দিছি, দিয়ে হচ্ছে একসাথে মিক্স করে এই যে খাইতে দিছি, যাতে গরুটা সঠিক সময়ে হিটে আসে এবং হিট মিস না করে। এই জন্য এর যা কিছু প্রয়োজন সব কিছু মেনে চলার চেষ্টা করতেছি। আর গত কয়েকদিন আগে যে খামারের বড় গরুটা কিনছিলাম অনেক রিস্ক নিয়ে, এই গরুটাকে সেম প্রসেসে এই যে খাবার ছোলা, মানে সেম প্রসেসে ওইগুলাই দিছি। এটাই হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু, বিশাল বড় গরু। এটা 2 দাঁত বয়স। খা খা। আর এমনি এগুলো আপাতত ছোট গরু আছে, এগুলা এমনি যা খাবার লাগে দিই, কিন্তু কোনো মেডিসিন প্রয়োগ করি না। আর এগুলা তো কোনো মেডিসিন প্রয়োগ করি না, কিন্তু এমনি zinc ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য যা লাগে দিই। আর ওই পাশেগুলো ছোট, ওইগুলা অনেক সময় লাগবে হিটে আসতে। তো ঠিক আছে, যেহেতু খামারের সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি, এই জন্য ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। হিটে আসলে অবশ্যই জানাবো, তবে হিট একদিনে আসবে না, হিট আসার জন্য অনেকটা সময়ের প্রয়োজন, সেটা 20 দিন থেকে 1 মাসও লাগতে পারে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।